নৌকা নিয়ে গেছে গা, স্বৈরাচার গেছে গা, আমার সোনার বাংলায় ওই বৈষম্যের ঠাঁই নাই, ওই ভাঙচুরের ঠাঁই নাই, ওই নৈরাজ্যের ঠাঁই নাই, আমার সোনার বাংলায় ওই তো ওই শহীদের রক্ত, ওই ছোট্ট শিশুর রক্ত, ওই
আপনারা সবাই জানবেন, সারা বাংলাদেশে আমরা শিক্ষার্থীরা ছাত্র আন্দোলন করেছি, আমরা মাঠে নেমেছি। আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে অনেক ভাইয়েরা আহত হয়েছেন, সারা বাংলাদেশে অনেক ভাইয়েরা শহীদ হয়েছেন। আমরা গৌরীপুরে আন্দোলন করেছি, সেই আন্দোলনের সেই আন্দোলনে আমাকে ছাত্রলীগ এবং আওয়ামী লীগ হামলা করেছে। তারপরে আমরা ঘরে ফিরে যাইনি, আমরা মাঠে ছিলাম, মাঠে আছি এবং আমরা রাজপথ থেকে বিজয় ছিনিয়ে ঘরে ফিরেছি।
ঠিক আছে ভাইরা আমার, আপনারা জানেন আমরা ছাত্র সমাজ আন্দোলন করে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ আমরা প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা এই সংগ্রাম করে আন্দোলনের মধ্য দিয়ে আমরা বিজয় ছিনিয়ে এনেছি। এখন আমাদের সবার প্রতি উদাত্ত আহ্বান থাকবে, লুটতরাজ ভাঙচুর বন্ধ করেন। আমরা ছাত্ররা এগুলোর পক্ষে না, আমরা এগুলোর বিপক্ষে। আমরা।
জিতিল জিতিল জিতিল, ছাত্র সমাজ জিতিল, জিতিল জিতিল।
তৃতীয় পক্ষ, চতুর্থ পক্ষ, দশম দশম বা আরো কোনো পক্ষ যদি থাকেন, আপনারা এখনই থেমে যান। গৌরীপুরে কোনো চাঁদাবাজের ঠাঁই নেই, গৌরীপুরে কোনো নৈরাজ্যের ঠাঁই নেই, কোনো বৈষম্যের ঠাঁই নেই। এ বিজয় সাধারণ ছাত্রদের। যারা যারা এরকম সুবিধা নিয়ে আছেন বা সুবিধা ভোগ করতে চাচ্ছেন, ছাত্রদের পক্ষ থেকে আমি আবারও বলছি, আপনারা এগুলা করার চেষ্টা করবেন না। সকল ছাত্র সমাজ এটাকে প্রতিহত করে দিবে, সবাই রুখে দাঁড়াবে। অলরেডি সারা গৌরীপুরে প্রতিটা ওয়ার্ড, প্রতিটা ইউনিয়নে তারা মহড়া দিচ্ছে। সাধারণ ছাত্ররা কি আছে আপনাদের পাশে, আপনাদের কোনো ভয় নেই, আপনারা নিরাপদে আপনাদের কাজগুলো কি চালিয়ে যান।
আমরা সাধারণ শিক্ষার্থী আন্দোলনে নেমেছিলাম। আমরা আমাদের যে শহীদ মুগ্ধ আছে, আমাদের যে সাইদ আছে, তাদের রক্ত আমরা বৃথা যেতে দেয়নি। আমরা এখনো আছি, আমরা দুর্নীতির বিরুদ্ধে লড়বো, আমরা অন্যায়ের বিরুদ্ধে লড়বো। আমরা আমাদের যে শহীদ ভাই আছে তাদের রক্ত কখনো বৃথা যেতে দিব না।
বাংলায় ঠাঁই নাই, আমার সোনার বাংলায় ঠাঁই নাই, আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, বৈষম্যের ঠাঁই নাই, আমার বাংলায়, আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে সবাইকে বিজয়ের শুভেচ্ছা। আমরা জানি আমরা গতকাল এই ষোলো বছর ধরে যে স্বৈরাচারী সরকার গঠিত হয়েছিল, সেই স্বৈরাচারী সরকারকে আমরা উৎখাত করেছি শুধুমাত্র ছাত্র জনতার ঐক্যবদ্ধ আন্দোলনের দ্বারা। তো আমরা জানি স্বাধীনতা অর্জন হচ্ছে স্বাধীনতা রক্ষা করা কঠিন, তো সেই স্বাধীনতা রক্ষা করার জন্য আমাদের সবাইকে এগিয়ে আসতে হবে। আমরা গত ষোলো বছর ধরে কিংবা স্বাধীনতা তিপ্পান্ন বছরেও যে আমাদের আশাগুলো পূর্ণ হয়নি, যে দুর্নীতি পুরো দেশে ছেড়ে ছেড়ে গিয়েছে, শিক্ষাঙ্গনে যে সন্ত্রাস, যেখানে চাঁদাবাজি, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি।
এই ছাত্র আন্দোলনে আমাদের অধিকার আদায়ের জন্য আমাদের অনেক ভাই আহত হয়েছে, অনেক বোন আহত হয়েছে এবং অনেক ভাই শহীদ হয়েছে, অনেক বোন শহীদ হয়েছে। এবং আমাদের গৌরীপুরে অনেক আমরা মিছিল করেছি, ছাত্র আন্দোলনে অনেক মিছিল করেছি, আমাদেরকে হামলা করেছে ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ আমাদেরকে হামলা করেছে, কিন্তু সেই হামলায় আমরা ব্যর্থ হইনি, আমরা লুকিয়ে যাইনি, আমাদের আমরা আমাদের বিজয় রাজপথ থেকে ছিনিয়ে নিয়েছি।
বৈষম্যের ঠাঁই নাই, আমার সোনার বাংলায় চাঁদাবাজের ঠাঁই নাই, আমার মায়ের রক্ত, আমার বোনের রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায়। গেছে গা রে গেছে গা, ওই স্বৈরাচার গেছে গা।